তার চরণ ধরো, যার লেগে গিয়েছে তার চরণ আঁকড়ে ধরো। তাহলে ধরলে কি হবে? তোমার মনটাও মন মাধবের চরণে লেগে যাবে। তার যেমন লেগেছে, কারেন্ট একজনকে ধরেছে, তোমাকে নতুনভাবে কারেন্ট স্পর্শ করতে হবে না, যাকে ধরেছে তাকে একটু স্পর্শই করে দেখো না কেমনভাবে তোমারও লেগে যায় সর্ব অঙ্গে কারেন্ট। সেই কৃষ্ণ নামের কারেন্ট, সেই কৃষ্ণ প্রেমের কারেন্ট, সেই বিদ্যুৎ তোমার অঙ্গে কেমনভাবে লাগে তুমি নিজেও বুঝতে পারবে না। এই জন্যে সাধু বৈষ্ণবের চরণ আশ্রয় করা আমাদের এখন। ভগবান করে চিৎকার করে লাভ নেই, ভগবান ভগবান করে চিৎকার করে লাভ নেই। যদি চিৎকার করতে হয় সাধু বৈষ্ণবের চরণ আঁকড়ে ধরে সাধু বৈষ্ণবের কথা শোনো, সাধু বৈষ্ণব যেটা বলছে সেটা অনুসরণ করো, তবেই না জীবনের প্রকৃত সার্থকতা হবে। জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা। আর আমি একটি কথাই বলতে চাই এখানে, আজকে এই আয়োজক এই মঠের যারা আছেন, আমার খুব আনন্দ লাগে। যেটা বলছিলাম প্রথমেই, আমি যখনই শিলিগুড়ি এলাকায় কোনো অনুষ্ঠানে আসি, আমি ফোন করি এই গদাধর প্রভুকে যে বাবা, হ্যাঁ বাবা আসেন আসেন আসেন। এই প্রকৃতিটা আমার খুব ভালো লাগে। এই যে ওদলাবাড়ি এখানে মঠ হয়েছে, আমি অনেক মঠেই ঘুরেছি, এই প্রকৃতিটা আমাকে খুব নাড়া দেয়। আমি যখন প্রতিদিন বিকালবেলায় গিরিরাজ পরিক্রমায় বেরোই না, ধামে থাকলে একটা নিত্য নিয়ম থাকে, তো ওই গিরিরাজকে দর্শন করতে করতে কিছুটা ব্যাকুলতা, এখানে এসে কিন্তু ওই ভাবটা ভিতরে জাগৃতি হয়। তা আপনারা সবাই, এই মঠ শুধু গদাধর প্রভুর একার নয়, এই বাবাজি মহারাজের একার নয়, হ্যাঁ, এই যারা আশ্রমধারী আছেন এনাদের নয়, এনারা যা কিছু করেছেন আপনাদের কল্যাণার্থে। আপনারা এই মঠের সার্বিক উন্নয়ন, তৎপশ্চাৎ ভাগবত ধামে প্রবেশের পথ এনরাই বাতলে দেবেন। আপনারা তাদেরকে অনুসরণ করুন, অবশ্যই প্রভু জগন্নাথ আপনাদেরকে কৃপা করবেন। জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা, জয় শ্রী রাধে শ্যাম।